Hello Assalamualaikum, কি অবস্থা সবার? Welcome back to my another new vlog. চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে একটু ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম অ্যান্ড then একটু লাল চা খেয়ে নিচ্ছিলাম, যেটা একদমই গলা দিয়ে নামে না। এরপর দুপুর হলো, আর দুপুরে মানে কোনো কিছু থাকলেই হচ্ছে বাসায় ওইটা দিয়ে ড্রিঙ্কস অ্যাপ্লাই করতে ইচ্ছে করে। তো আজকে হচ্ছে বাসায় কাঁচা আম ছিল, তো ওইটা দিয়ে ভাবলাম একটু কাঁচা আমের জুস করি। আম যদিও আমার প্রিয় একটা ফল, বাট এটা হচ্ছে মানে পাকা হলে ওইটা আমার খেতে ইচ্ছে করে। কাঁচা আম তেমন একটা আমার ভালো লাগে না খেতে। থাকে না অনেকের কাঁচা আম দেখলেই খেতে ইচ্ছে করে, ওই রকম ক্রেভিং হয় না, মানে মাঝে মাঝে জাস্ট হালকা একটু একটু ক্রেভিং হয়। বাট পাকা আম দেখলে আমি একদমই পাগল হয়ে যাই ওটা খাওয়ার জন্য। যাই হোক, জুস খেয়ে নিচ্ছিলাম। এরপর একটু বাইরে গিয়েছিলাম। তোমরা যারা আমার রেগুলার ব্লগিংগুলো দেখো তারা হয়তো বা আমাকে বলতে পারো যে আপু তোমার কি সবসময় কোনো হুটহাট প্ল্যানিং হয়ে যায়? বিশ্বাস করবা কিনা জানি না, আমার সবকিছু একদমই হুটহাট প্ল্যানিং হয়। মানে আমার কোনো কিছু হবে ওইটা আমি কিছুক্ষণ আগে প্ল্যান করে থাকি। ঠিক আজকে এমনই হয়েছে, আমি বাসা থেকে আসছি মানে দশ থেকে বারো দিন হয়েছে, এর মধ্যে মা পাগল হয়ে গেছে আবার যাতে বাসায় যাই। আসার পর থেকে মা এভরিডে ফোন দেয় আর এভরিডে বলে বাসায় যাওয়ার জন্য। তো আজকে মানে মা একদমই পাগল হয়ে গেছে যাতে আজকেই বাসায় যাই। চলে গিয়েছিলাম একটু নিমকি আনার জন্য। মা হচ্ছে এখানকার নিমকিগুলো অনেক বেশি লাইক করে, সো এই জন্য একটু নিমকি আনতে গিয়েছিলাম। মা না অ্যাকচুয়ালি আমাদের বাসা সবারই নিমকিটা অনেক বেশি লাইক করে। মানে আব্বু আম্মু যখন ঢাকাতে ছিল তখন এখানকার নিমকি খুব বেশি লাইক করতো, মানে খুব বেশি খাওয়া হইতো। মা বলছিল এখান থেকে যাতে নিয়ে যাই, সো এই জন্য আমি একটু সন্ধ্যাবেলা নিয়ে আসতে গিয়েছিলাম। এরপর হচ্ছে আমার হাজব্যান্ড অফিস শেষ করে বাসায় আসলো, আর হুটহাট করে রেডি হয়ে চলে গেলাম বাসাতে। আর যাওয়ার পথে আমার প্রচণ্ড ক্ষুধা লাগে, যেহেতু সন্ধ্যার পরে একটু বাইরে ছিলাম তো কোনো কিছুই খাওয়া হয় নাই। এরপরে হচ্ছে আমি আমার জামাইকে বলার পর সে আমার জন্য খাবার নিয়ে আসছিল। শর্মা খেলাম, এরপর আবার একটু বাটার বন খেলাম। আর একটু পরে চলে আসলাম আমি আমার বাসাতে। আর আমার কাজিনরা হচ্ছে রাস্তা ওয়েট করতেছিল আমার জন্য। অলওয়েজ ওরা রাস্তায় ওয়েট করতে থাকে, বাট আজকে অনেক অনেক রাত হয়ে যায়, মানে অলমোস্ট একটার মতো বেজে গিয়েছিল আজকে। আর আজকে বাসায় যাওয়ার আরেকটা রিজন ছিল, আমার পিচ্চি কাজিনের হচ্ছে বার্থডে ছিল। সো ও আমার জন্য কেক কাটে নাই, তখন অলমোস্ট একটা মানে ওর বার্থডে অলরেডি ওভার হয়ে গেছে। আর এখন আমার জন্য বসে আছে, আমি আসবো তারপর আমার সাথে একসাথে কেক কাটবে। মানে কতটা কিউট ওরা, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার কাজিনগুলো দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করবা যাতে ওরা ভালো মতো লাইফটাকে করতে পারে। সবার বার্থডে সবার লাইফে অনেক বেশি স্পেশাল হয়ে থাকে। আর যেহেতু আমরা টাইম ম্যানেজ করতে পারি নাই, সো এই জন্য একটু লেট উইশেষ হয়ে গেছিল। আর এই যে আমার কাজিন ফার্স্টেই কেক কেটে আমাকে খাওয়াতে আসছে, দেন হচ্ছে সবাইকে খাওয়াচ্ছিল একটু একটু করে। ওদের সবার চোখে অনেক বেশি ঘুম ছিল, প্লাস ওদের কালকে ক্লাসও ছিল। সো আর্লি এসে আগে কেকটাকে সুন্দর করে কেটে দেন ওদের বললাম যে তোমরা ঘুমায় পড়ো, কালকে আবার দেখা হবে। এরপর আমরা খাবার দাবার শেষ করে উপরে চলে গেলাম সবাই আড্ডা দেওয়ার জন্য। সবাই না অ্যাকচুয়ালি মা, আমি, আমার ভাই, প্লাস হচ্ছে আমার হাজব্যান্ড। মা স্পেশালি আনছে আমাকে বাসায় আমগুলা খাওয়ার জন্য। আমাদের গাছে আমগুলো এবার ফার্স্ট টাইম আসছে, সো মার অনেক মানে কষ্ট হচ্ছিল, আমাকে রেখে রেখে আম খাচ্ছিল।
মারা সবসময় এমনই হয়, সন্তানদের রেখে কোনো কিছুই তাদের গলা দিয়ে ঢোকে না। আজকের ব্লগটা আর লেন্দি করতেছি না। নেক্সট হচ্ছে আমি গ্রামে কি কি করলাম ওগুলোর ব্লগ খুব সুন আপলোড করা হবে। সো আমার পেজে চেক করলে আপডেট পেয়ে যাবা। Till then bye bye.